পাকিস্তান থেকে সরাসরি Bangladesh এ কিছুদিন আগে একটি বাণিজ্যিক জাহাজ এসেছে। এই Bangladesh এ পাকিস্তান থেকে জাহাজ আসার ফলে ভারতের মিডিয়ারা শুকনা পাতা খেয়ে নামছে যে Bangladesh এ অস্ত্র আসছে, হ্যান ত্যান বাতিল ফ্যান অনেক কিছু। পাশাপাশি কিছু বাঙালি আছে যারা Bangladesh এ বসবাস করে, কিন্তু তাদের মন প্রাণ ভালোবাসা সব ভারতে। ওরা হলো ভারত প্রেমী। ওরাও তাদের দাদাদের মতো শুকনা পাতা খেয়ে মাঠে নামছে যে পাকিস্তান থেকে Bangladesh এ অস্ত্র আসছে, শিক্ষার্থীরা হাতে অস্ত্র তুলে দিবে, আরও কত কি রাজাকার আমাদের সাথে ওরা যুদ্ধ করছে, হ্যান ত্যান, মানে রাজাকার মাজাকার অনেক কিছু বলা শুরু করছে। আমি একটু চিন্তা করি যে ভারত প্রেমীদের কি পরিমাণ ঘিলুহীন, তাদের মাথায় যে একটু ঘিলু নাই, এটা এই মন্তব্য থেকেই বোঝা যায়। কারণ পাকিস্তানের পণ্য পাকিস্তানের পণ্য Bangladesh এর মানুষ ব্যবহার করে নাই বা ব্যবহার করছে না, বিষয়টা কিন্তু এমন না। Bangladesh এ পাকিস্তানি অহরহ পণ্য রয়েছে, অনেক পণ্য রয়েছে পাকিস্তানি Bangladesh এ, কিন্তু পাকিস্তানি পণ্যগুলো Bangladesh এ আসলো কিভাবে? পাকিস্তানের পণ্যটা দুবাইতে যায়, পাকিস্তানের পণ্যটা সিঙ্গাপুরে যায়। সেই দুবাই এবং সিঙ্গাপুর থেকে Bangladesh সেই পাকিস্তানি পণ্যটা কিনে Bangladesh এ আনে। পাকিস্তানি পণ্যটা কিন্তু Bangladesh এ চলতেছে, অনেক পণ্য। তাহলে পাকিস্তানের সাথে আমাদের শত্রুতা কি বহাল আছে? কই না তো। তাদের পণ্য আমরা ব্যবহার করতেছি, তাহলে শত্রুতা কোথায় বহাল? একটু চিন্তা করে দেখেন, পাকিস্তান থেকে যদি সরাসরি Bangladesh এ ব্যবসা বাণিজ্য করা যায়, মাঝখানে দুবাই কিংবা সিঙ্গাপুরকে মাধ্যম না বানিয়ে, তাহলে Bangladesh এর ব্যয় কমতেছে না। পাকিস্তানের পণ্যটা সিঙ্গাপুর কিনলো, সিঙ্গাপুর থেকে Bangladesh কিনলো, এখানে তো অনেক খরচ। সিঙ্গাপুর তো তাদের লাভ করবে, লাভ ছাড়া তারা বিক্রি করবে না। তো এখানে শুধু আমরা যদি Bangladesh যদি সরাসরি পাকিস্তান থেকে ব্যবসা করে, তাহলে এখানে বৈদেশিক মুদ্রায় আয় হচ্ছে, এখানে ব্যয় কম হচ্ছে। অপরদিকে কথা যেটি মানুষ বেশি বলতেছে ভারত প্রেমীরা, যে শিক্ষার্থীদের হাতে অস্ত্র তুলে দিবে, অস্ত্র আনছে, ভিন্নজনের ট্রল করতেছে, হুজুরের ছবি দিয়া যে আমরা অস্ত্র বুঝে পাইছি, হ্যাঁ তো অনেক কিছু। এই বিষয়টাতে কিছু কথা বলতে চাই। দেখেন, Bangladesh কিন্তু ডিফেন্সের দিক দিয়ে অস্ত্র এবং সৈন্য এই দিক দিয়ে অনেক দুর্বল। Bangladesh এ তেমন কোনো অস্ত্রই নাই। আপনি যদি একটু চিন্তা করেন, ইসরায়েল বর্তমান এই মধ্যপ্রাচ্যকে ইসরায়েল একদম একাই গরম করে রাখছে। ইসরায়েলের প্রতিটা জনগণই সেনা, অর্থাৎ সে দেশের প্রতিটা মানুষই যোদ্ধা।
ইসরায়েলের সন্তান সে বড় হওয়ার সাথে সাথেই, সে বুঝমান হওয়ার সাথে সাথেই তাকে যুদ্ধে ট্রেনিং দেওয়া হয়, যাতে করে সে হঠাৎ যখন অস্ত্র হাতে পারবে সে যেন অস্ত্র চালাতে না পারে এমন না হয়, সে অস্ত্র হাতে পাইলেই চালাতে পারবে। প্রতিটা জনগণই যোদ্ধা। তাই একটা মাত্র ছোট একটা ইসরায়েল, সেই ইসরায়েল পুরো মধ্যপ্রাচ্যকে গরম করে রাখছে। এদিক দিয়ে Bangladesh এর অস্ত্রের খাত একদম দুর্বল। যদি পাকিস্তান থেকে জাহাজ ভর্তি অস্ত্র আসে তাহলে তো কোনো সমস্যা নাই। বিভিন্ন দেশ থেকে তো অস্ত্র আমদানি রপ্তানি হয় না, আমেরিকা থেকে, জাপান থেকে, যুক্তরাষ্ট্র থেকে, তো বিভিন্ন জায়গা থেকে অস্ত্র আমদানি রপ্তানি হয়। তাহলে Bangladesh পাকিস্তান থেকে অস্ত্র আনার সমস্যা কি? সেটা তো Bangladesh এর ডিফেন্সকে উন্নত করলো। পাকিস্তান থেকে Bangladesh এ যে জাহাজটা আসছে এটা তো অবৈধ পথে আসে নাই, বৈধ পথে আসছে। তাহলে এটা Bangladesh পাকিস্তানের সাথে সরাসরি ব্যবসা করছে। সেটা যদি কোনো কাঁচামাল হোক, অন্য কোনো পণ্য হোক, অস্ত্রই বা হোক, সমস্যা কি? যদি আপনি আমেরিকা থেকে অস্ত্র কিনতে পারেন, যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনতে পারেন, তাহলে পাকিস্তান থেকে অস্ত্র আনার সমস্যাটা কি? এটা কি Bangladesh এর ডিফেন্সের শক্তিশালী করলো না? অপরদিকে যে বিষয়টি বলতে হয়, পাকিস্তান Bangladesh এ শোষণ করছে কত বছর? উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত মোট তেইশ বছর। Bangladesh পাকিস্তানের অধীনে ছিল মাত্র তেইশ বছর, আর তেইশ বছরই পাকিস্তান Bangladesh এ শোষণ করছে। আমরা যদি আগে যাই, ইতিহাসে আরো আগে যাই, তাহলে ইংল্যান্ড বা ব্রিটিশ বলেন, সেই ইংরেজরা আমাদেরকে দুইশো বছর শোষণ করছে। ইংরেজদের শোষণ এই বাঙালি দুইশো বছর সহ্য করছে। তারপরেও কি আমরা ইংল্যান্ডের বা ইংরেজদের সাথে বিদ্বেষ পোষণ করি? কই না তো। যে ইংরেজ আমাদেরকে দুইশো বছর শোষণ করলো, সেই ইংরেজদের সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই। আর যে পাকিস্তান আমাদেরকে মাত্র তেইশ বছর শোষণ করলো, তাদের সাথে আমাদের এত বিদ্বেষ। অপরদিকে Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে ভারত Bangladesh এ শোষণ করে যাচ্ছে। ভারত Bangladesh কে কীভাবে শোষণ করতেছে সেটা আমার মনে হয় না আপনাদেরকে ভেঙে বলতে হবে, কারণ ভারত কর্তৃক Bangladesh শোষণের অনেক খবর, অনেক প্রমাণাদি Bangladesh জনগণ পেয়ে গেছে, সেটা বলার দরকার নাই। তারপরও Bangladesh উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারত Bangladesh এ শোষণ করে যাচ্ছে, কিন্তু তারপরও আপনারা ভারত প্রেমী। বরঞ্চ ভারতের প্রতি আপনাদের বিদ্বেষ থাকা দরকার ছিল, তা না করে আপনারা ভারত প্রেমী হয়ে গেছেন। আমি অবাক হই যে ভারত প্রেমীদের মাথার ভিতরে সামান্য পরিমাণও গিলু নাই। যদি তাদের ভিতরে একটু সামান্য পরিমাণ গিলু থাকতো তাহলে তারা ভারত প্রেমী হতো না।